Hey guys, this is Sriparna and welcome to Sreeparna's Lifestyle. আজকের আমি চলে এসেছি হচ্ছে টিটাগড়। আর হ্যাঁ, পেছনের আমার এই মন্দিরটা দেখে বুঝতেই পারছেন কোথায় এসেছি। তারও যারা না জানেন তাদের জন্য বলছি, অবশ্য করেই আসুন। এটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এই মন্দিরটা তৈরি করেছেন। মন্দিরের দৃশ্যের সাথে সাথেই একটু একটু করে আপনাদেরকে পুরো ভিডিওটা এবং তার কাহিনী শেয়ার করতে চলেছি। তবে আজকের আমার পুজো দেওয়ার কারণটা হচ্ছে, আমার তাতান আর মামাই হয়েছে হচ্ছে অন্নপূর্ণা পুজোর দিন, এবং সেটা আগে থাকতে বলে রেখেছিলাম যে মা তুমি সব কিছু ভালোভাবে মিটিয়ে ওদেরকে আমার কোলে, মানে বাড়িতে আমি যাতে সুস্থভাবে আসতে পারি, এবং তাহলে আসলে আমি হচ্ছে তাতান এবং মামাইয়ের ওজনের সমান ওজনের চাল এবং ঘি তোমাকে দেবো। তো আজকের আমার পুজো দেওয়াটা মায়ের কাছে শুধুমাত্র সেই জন্যে, আজকের মঙ্গলবার, তাতান আর মামাইও হয়েছে মঙ্গলবার, তো আজকে আমরা ওই কারণে এখানে পুজো দিতে চলে এসেছি। আর আমার সাথে একটু একটু করে আপনারা দেখুন এখানে পুজো রীতি। জানি না এখানে ঠাকুরমশাই চালটা ঘিটা কীভাবে গ্রহণ করবে, কিন্তু আমি মানত করেছিলাম মা অন্নপূর্ণার মন্দিরে দেবো। আর যেহেতু এক্ষুনি বেনারস যাওয়া সম্ভব নয়, সুতরাং আমি ভাবলাম যে এইখানেই মা অন্নপূর্ণার মন্দিরে দিই। তো এখানে মা অন্নপূর্ণার মন্দিরে দেবো, তাই তাতান মামাইকে নিয়ে চলে এসেছি। আর এর আগে আমরা হনুমান মন্দিরেও গেছিলাম, বাট ওখানে ভিডিও করা যায়নি। ওখানেও আমার একটা মানত ছিল যে আমি পঞ্চাশটা পঞ্চাশটা করে লাড্ডু দিয়ে, একশোটা লাড্ডু দিয়ে বাবার পুজো দেবো, আর তাই আমি দিয়েছি এবং খুব সুষ্ঠুভাবে সব কিছু মিটেছে। এবং এটাও ভেবেছিলাম যে একশোটা লাড্ডুর একটা লাড্ডু আমি বাড়ি নিয়ে আসবো না, ওখানে যেগুলো গরিব মানুষ আছে তাদের মধ্যে বিলিয়ে দেবো। তো আমি ওখানেই সমস্ত সমস্ত করে সমস্ত বিলিয়ে টিলিয়ে এখানে এসছি এবং তাতানার মামাই ওখানে চাতালেতে বসে আছে। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, মন্দির খুলবে হচ্ছে সাতটায় সন্ধেবেলা। তো সাতটা অবধি ওই জন্য আধ ঘন্টা আমাদের একটু ওয়েট করতে হবে। তো একটু একটু করে আমি আপনাদের সাথে মন্দিরে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকুন, সাথে থাকুন।
এটি একটি নয় চূড়া বিশিষ্ট মন্দির এবং টিটাগড় উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুরের রানী রাসমণি ঘাটের গঙ্গার তীরে মন্দিরটি অবস্থিত। মন্দিরটি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের আদলেই তৈরি। মূল মন্দিরের গর্ভগৃহের মধ্যে আপনি ভগবান শিব, মা অন্নপূর্ণার মূর্তি দেখতে পাবেন এবং ভগবান শিবের মূর্তিটি হচ্ছে রূপার তৈরি আর মা অন্নপূর্ণার মূর্তিটি হচ্ছে অষ্টধাতু দিয়ে তৈরি। মন্দিরটি আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী দ্বারা নির্মিত হয়েছিল। তিনি মথুরামোহন বিশ্বাসের স্ত্রী ছিলেন। আর মথুরামোহন বিশ্বাসের প্রথম স্ত্রী ছিলেন হচ্ছে রানী রাসমণিরই আরেক কন্যা করুণাময়ী। তার মৃত্যুর পরেই তিনি জগদম্বা দেবীকে বিয়ে করেছিলেন এবং তাদের পুত্র দ্বারকানাথ বিশ্বাসী হচ্ছে মন্দির প্রতিষ্ঠার যাবতীয় ব্যবস্থা করেছিলেন। মন্দিরটি ভক্তদের জন্য খুলে দিয়েছিলেন স্বয়ং শ্রী রামকৃষ্ণ এবং মন্দির কমপ্লেক্সের ভিতরে একটি নাট মন্দির, ছয়টি শিব মন্দির এবং দুটি নহবতখানা রয়েছে। প্রতিদিন মন্দিরটি খোলা থাকে এবং এখানে সন্ধেবেলা আরতি হয় এবং ভোগ প্রসাদ হচ্ছে বিলি হয়, যেটি সকালবেলা বিলি হয়। আমাদের মন্দিরে থাকতে থাকতেই হচ্ছে সন্ধে হয়ে গেল এবং আমরা অপেক্ষা করছি এখন ঠাকুরমশাই কখন এসে মন্দির খুলবেন। তারপর তিনি যদি আগে আরতি করেন তাহলে আমরা পুজোটা পরে দেব, আর যদি তিনি আগে আমাদের পুজো নিয়ে নেন তাহলে আমরা আরতিটা একটু দেখার চেষ্টা করব।
তাতান আর মামাই ঘুমোচ্ছে, দুজনেই ঘুমিয়ে পড়েছে।
মা অন্নপূর্ণার বিগ্রহ, যেটা আমি এই কলাপসিবল গেটের বাইরে থেকে একটুখানি আপনাদেরকে দেখালাম। ভেতরে ভিডিও একদমভাবেই নিষিদ্ধ, তাও একটু করলাম।
ফাইনালি তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন আমরা বাড়ির পথে। কিন্তু মামাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো, তাই এই যে মা একটু খাইয়ে নিচ্ছে। আর তাতানকে তো আমি যেতে যেতে খাইয়ে দিয়েছিলাম, ও এখন খাবে না, আবার দু ঘন্টা পর খাবে।
হুম, দাও তো ওখানটা বলো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন এখানেই আছি, ভালোভাবে পুজো দিয়েছি। আর আরতিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আবার সামনে কোনোবার আরতিটা আপনাদের সাথে শেয়ার করব। আরতি হতে এখন অনেকক্ষণ সময় লাগবে, আর সামনে দাঁড়াতেও দিত না, আর ওখানটা খুব ভিড়ও হয়ে গেছিলো, সেই জন্য আমরা বেরিয়ে এলাম। আর আরতি হতে অনেকক্ষণ সময়, আর পুরো আরতি দেখে যেতে হয়, ওদের আবার খাওয়াবার সময় হয়ে যেত, সেই জন্যে বেরিয়ে গেলাম। আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching, bye bye. আর তাতান আর মামাইয়ের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে আসতে চলেছে, দেখতে থাকুন, সাথে থাকুন।